Hello আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা যাইতেছি বুর্জ খলিফার টপ ফ্লোরে, আমি আর আব্দুল্লাহ। চলেন সবাই।
আমরা আছি এখন লাভেল মেট্রো স্টেশনে। তো মেট্রো চলে আসছে, আমরা এখন মেট্রোতে উঠবো। তো মেট্রোতে যাইতেছি, বাকিটা আপনাদের সাথে পরে দেখা হবে।
Burj Khalifa, Dubai Mall.
চলে এসেছি আমরা মেট্রো থেকে নামবো, নাইমা সামনের দিকে যাইবো।
الأبواب سوف تفتح من جهة اليمين. The next station is Burj Khalifa, Dubai Mall.
এটা যাইতে হবে দুবাই মল দিয়ে, Dubai মল দিয়ে ভিতর দিয়ে যেতে হবে, না হলে আমরা ভিতরে ঢোকার রাস্তা খুঁজে আমাদের কষ্ট হয়ে যাবে অনেক।
Doors will open on right hand side.
আমরা চলে আসছি মেট্রো স্টেশন থেকে নাইমা বুর্জ খলিফার ভিতরে যেতেছি। এই হচ্ছিল দুবাই মল। তো দুবাই মল দিয়েই আপনার যাইতে হবে বুর্জ খলিফার ভিতরে। নিচ দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা তো উপরে যাবো আজকে। আমরা টিকিট বুকিং দিছি এগারোটা তিরিশে, এগারোটা তিরিশে হচ্ছিল আমাদের টিকিট। তো এখন ঘড়িতে টাইম হচ্ছিল আপনার দশটা পঁচিশ। তো আমরা চেকিং আছে, তো এই জন্য যাইতেছি আগে আগেই। চেকিং টেকিং দিয়ে তারপর ভিতরে যাইতে হবে। আউটসাইড ভিউ, এর থেকেও ভালো ভিউ কিছুক্ষণ পরে আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য অপেক্ষা করতে আছে। আমাদের সাথেই থাকুন। তারপর আমরা যাইতে আছি মলের ভিতরে, মলের ভিতর দিয়ে তারপরে উপরের দিকে যাবো। আজকে হচ্ছে মূলত শুক্রবার, ফ্রাইডে। তো ফ্রাইডে এখানে অফ বলা যায় না, তো তাও অনেক অফিসে অনেক জায়গায় অফ থাকে। আমাদের আজকে ছুটি। আমরা দুইজন আগে থেকেই চিন্তা করতেছিলাম যে আমাদের কবে ছুটি দেয়। এক দুইজন আমরা একসাথেই কাজ করি, তো এই জন্য আমরা চিন্তা করতেছিলাম যে দুইজন কবে ছুটি দেয়, আমরা একসাথে যাব। তো আমাদের বলা লাগে নাই, আমাদের সুপারভাইজার এমনি থেকে আমাদের দিয়ে দিছে দুইজন একসাথে অফ। তো আমরা এখন অলরেডি আপনার টিকিট বুকিং দিছি তিন দিন আগে, তিন দিন আগে টিকিট বুকিং দিছি। তো আমরা চলে আসছি। আমরা সাড়ে এগারোটা নিয়েছি, সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমরা উপরে থাকবো। তারপর নিচে আইসা এইখানে একটা কোনো একটা মসজিদের নামাজ পড়ে নেবো, তারপরে বাকিটা নামাজের পরে ভাবা যাবে কই যাবো। ও হ্যাঁ, নামাজের পরে আমরা চিন্তা করছি যে পাশে মিউজিয়াম আছে, দুবাই মিউজিয়াম, তো মিউজিয়ামে আমরা ভাবতেছি যাব। তো নামাজের পরে ওইটা আগে এটা বুকিং দেওয়া, এটা আগে যাই নেই, তারপরে বাকিটা দেখা যাবে। আর ভাই, যারা এই মেট্রো থেকে বুর্জ খলিফায় যাবেন তারা মানে হাঁটতে হাঁটতে পা একদম পুরো শেষ হয়ে যাবে, কারণ এইখান থেকে মেট্রো থেকে বুর্জ খলিফায় দুবাই মল দিয়ে যাইতে এতটা টাইম লাগে, কষ্ট হয়ে যাবে। আমাদের এই সেম অবস্থা, হাঁটতে হাঁটতে আমাদের মোটামুটি পা শেষ। কি এক অবস্থা, টিকিট বুকিং দেওয়া তাও এত সিরিয়াল, মানুষের এত পরিমাণ টাকা হয়ে গেছে, কি পরিমাণে ভিড়, এইদিকে লাইন ওইদিকে লাইন।
সাড়ে এগারোটায় আমাদের টিকিট ছিল, জাস্ট বারোটা বাজে মাত্র। এখন আমরা লিফটে, এখনো যাইতে পারি নাই, এখনো মানে উপরে যাইতেছি, উপর থেকে আবার চেকিং দেবে, তারপর লিফটে, এরপর হচ্ছিল উপরে যাবো, তারপর হচ্ছিল আমরা আবার। তো এখানে হচ্ছিল যারা বুর্জ খলিফা বানাইছে তাদের পিকচার আছে, তারা কিভাবে কি বানাইছে, আর এখানে হচ্ছে কত সালে কত তলা কমপ্লিট হয়েছে এইটা এখানে শো করতেছে, কত সাল থেকে শুরু করছে কত সালে শেষ হলো, সম্পূর্ণ এখানে লেখা আছে। এই লেবারগুলি দেখে মনে হইতেছে ডাইরেক্ট বাংলাদেশি। এই দেশে লেবার বাংলাদেশি বেশিরভাগ, সব জায়গার লেবারে বাংলাদেশি, আর উপভোগ করবে ইউরোপিয়ান।
তো এই হচ্ছিল এই যে সেই মেইন লিফট, যেটা বিশ্বের এক নম্বর নাম্বার ওয়ান লিফট, সবচেয়ে দ্রুত স্পিডে যেটা হচ্ছিল চলাচল করে। তো এটা মাত্র এক মিনিটে আপনার একশো আটচল্লিশ তলা থেকে নিচতলা পর্যন্ত চলে আসে। তো আমি সম্পূর্ণ প্রথম থেকে ভিডিওটা করতে পারি নাই, মাঝখান দিয়ে করছি।
অবশেষে চলে আসলাম আমরা টপ ফ্লোর, অবশেষে গন্তব্যস্থানে। ওই সাইডে আছে পাকা। গাইস অবশেষে আমরা চলে আসলাম আপনাদের বাস্তব ভিউ দেখানোর জন্য। দেখেন view, top floor in the world, বিশ্বের সবচেয়ে উঁচুতলা বিল্ডিং, সেই থেকে বর্তমানে আমি এখন আছি। সূর্যটা মনে হয় কত কাছ থেকে। আমরা টপ ফ্লোর আইছি, একতলা নিচে আইছি, এখান থেকে আর একতলা পা দিয়ে হাইটে উপরে উঠতে হবে। তো আমরা হাইটে হাইটে উপরে উঠতেছি, আর একতলা উপরে। ভাই ভিউ। শুধু ইনকাম করলে হইব না, ঘুরতেও হইব। ঘুরলে আপনার মন ফ্রেশ হইব। শুধু ইনকাম করলে টেনশন থাকবো, টাকা কি করবেন, কোন দিক কি পাঠাবেন, কি করবেন না করবেন। মাঝে মাঝে ঘুরবেন, ঘুরলে দেখবেন মন টন ফ্রেশ হইব। আপনি পরে ইনকাম করবেন, কাজ করবেন, ডিউটি করবেন, আপনার মনটাও ভালো থাকবে, বুঝছেন? মাঝে মাঝে ঘুরতে আসবেন। তাই তো আমরা এখন মানে একটা টপের ছোটখাটো একটা শপিং মল এই জায়গা টপ ফ্লোরে। তো এইগুলো একটু প্রাইস আপনাদের দেখাই যে এগুলোর দাম মোটামুটি কেমন টপ ফ্লোরে। হ্যাঁ, ওয়েট করেন, আমি একটা টি শার্টই দেখাইতেছি টি শার্টের দাম কেমন কি। একশো উনত্রিশ দেড়হাম, একশো উনত্রিশ দেড়হামের সাথে গুণ দেবেন চৌত্রিশ, তাহলে মোটামুটি বাংলাদেশের প্রাইস আপনি দেখতে পারবেন। ক্যাপটার দাম আছে কত? উননব্বই দেড়হাম, উননব্বই, তার সাথে আপনি গুণ দেবেন হচ্ছিল তেত্রিশ, চৌত্রিশ। তো এই হচ্ছিল টপ ফ্লোরে মোটামুটি ছোটখাটো একটা শপিং মল। কাস্টমার আছে নাকি সবাই দেখার জন্য আমি জানি না, আমি আসছি দেখার জন্য। এখান থেকে কেনাকাটা তো দূরে থাক, এত টাকা আমার কাছে নাই। আমি বর্তমানে এটা পরে আছি, এটা হচ্ছিল টেমু থেকে নিচ্ছি, টেমু থেকে নিচ্ছি। আমাদের বাঙালি তোমার ভাই কোথায় এখানে ব্যবসা করে, বিজনেস করে, এই জন্য হচ্ছিল বাংলা লেখায়ও মানে টেমুতে টি শার্ট পাওয়া যায়। তো আমি টেমু থেকে এটা নিয়ে গেছি। তো এখানে কিছু বই আছে, ওইগুলো আমি দেখাইতেছি। ও প্যাকেট খোলার অপশন নাই। এই সাইডে আবার সিরিয়াল নিচে নামার জন্য। ভিউ তো আগেও দেখাইছি, আবার একটু দেখাই। এই সাথে হচ্ছিল শুধু নীল আর নীল, সুইমিং পুল, পানি সব এই সাইডে। অসাধারণ, এক কথায় অসাধারণ। এমন ভিউ দুবাইতে। তাই গাইস, তারপর আমরা ছিলাম হচ্ছিল বুর্জ খলিফার ভিতরে, ভিতরে ভিউ তো ভিডিও নিছি, ছবি তুললাম, তো আপনাদের দেখছেন। তো এখন হচ্ছিল বাহিরে আসছি, বাহিরে আসছি। তো বাইরে এসে এখন হচ্ছিল এখানে ছবি তুলবো, আবার ছবি টবি তুলে তারপর হচ্ছিল মিউজিয়ামে যাবো।
ফিউচার মিউজিয়ামে যাবো, ওইখানে ছবি টবি তুলবো, আবার ওইখানে ছবি তুলে তারপর হচ্ছে হলো বাসার দিকে যাবো। তো একটা কথা কি, এইখানে আমরা টিকিট ছিল হলো আমাদের হচ্ছে হলো এগারোটা তিরিশ, এগারোটা তিরিশ থেকে বারোটা, কিন্তু আমরা এখানে আপনার ভিতরে ঢুকছি দেড়টার সময়, মানে অনেক ভিড় ছিল, অনেক লাইন ধরে যাইতে হয়েছে। তো বের হইলাম মাত্র। তো এইটা মানে কি, আপনি একবার ঢুকলে তো সন্ধ্যা পর্যন্ত আপনি ওইখান থেকে থাকতে পারবেন, সন্ধ্যার পরে ওইখান থেকে নামতে পারবেন যত পর্যন্ত টাইম আছে। এটা আপনার ওইখান থেকে নিষেধ করবে না যে আপনার টাইম হয়ে গেছে চলে যান। জাস্ট ওরা যাওয়ার সময় যে আপনার টিকিটটা চেক করবে, স্ক্যান করবে, টিকিটটা দেখবে যে আপনার টিকিটটা সঠিক কিনা। তো আপনারা যারা আসবেন তা আপনি আসতে পারেন যে আপনি বারোটা একটা টিকিট কাটলেন, কারণ বিকালের দিকে টিকিটের দাম অনেক বেশি। বারোটা একটা দিকে টিকিটটা কাইটা পরে আপনি ঢুকলেন, ঢুকার পরে হচ্ছিল হাইকা একবারে সূর্য অস্ত পর্যন্ত দেখে আসলেন। সূর্য অস্তটা মানে ওইটার ভিউ অনেক সুন্দর হয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।